বিছানায় বসে এই শব্দটি 111 বার পড়ুন, রাতারাতি গায়েবী ধন সম্পদ পাবেন। আপনার ঘর থেকে, জীবন থেকে অভাব, দারিদ্রতা দূর হবে। প্রিয় ভাই, যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসে এই দুয়ার আমল করতে গেলে দারিদ্রতা থেকে মুক্তি পাবেন। প্রিয় ভাই, দারিদ্রতা অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। আর আজকে যে আমলের কথা বলবো, প্রথমে উজু করে নেবেন। উজু করার পরে আপনি সূরা ফাতিহা একবার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ একবার, আয়াতুল কুরসি একবার, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিন তিনবার পড়বেন। আর পড়ে হাতের তালুতে ফুঁ দিয়ে মাথা থেকে আপনি পায়ের তল অবধি মাসা করে নেবেন, বুলিয়ে দিবেন। তাহলে খারাপ মানুষের কুনজর, বদনজর, জাদুটোনা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাবেন, আপনি নিরাপদে থাকবেন রাত্রে। প্রিয় ভাই, এবারে তারপরে সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এবারে আপনাকে বলবো যে দুয়াটির কথা। প্রথমে হাদিস হলো, এটি তিরমিজি শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলো, কেননা তা জান্নাতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। মাকহুল রহমাতুল্লাহ আলাই বলেন, যে লোক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পাঠ করে, আল্লাহ তাআলা তার হতে 70 প্রকারের অনিষ্ট অপসারণ করেন এবং এগুলোর মাঝে সাধারণ বা ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। তো প্রিয় ভাই, কি পাঠ করবেন 111 বার? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই, এটি 111 বার বা যতবার আপনি পারবেন, কিন্তু নিয়মিত পাঠ করবেন। যতবার পারবেন, হয়তো আপনি 21 বার পারলেন বা হয়তো আপনি 3 বার পাঠ করলেন। এক কথায় আপনি যতবারই পাঠ করবেন কিন্তু নিয়মিত আমল করার চেষ্টা করবেন, কিন্তু বেশি বেশি পাঠ করা ভালো। তারপরে যখন পাঠ করা হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় ভয় করবেন।
আপনি যদি ভয় করেন, মুখে নয়, বাস্তবে আপনার চলা ফেরা, উঠা বসা, নামাজে সব সময় আল্লাহকে যদি ভয় করেন, আপনার হৃদয়ে যদি ভয় থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রিজিক এমন জায়গা থেকে দিবে যা আপনি ধারণা করতে পারবেন না। এটি আমার কথা বললাম না আমি, আল্লাহ রব্বুল আলামিন সূরা তলাক আয়াত নম্বর 2 এবং 3-এ আছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করতে পারে না। তো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং সব সময়তে আপনি যে কথা বলবেন তখনও ভয় লাগবে। এক কথায় সব সময়তে ভয় যদি করতে পারেন আল্লাহকে, তাহলে রিজিক এমন জায়গা থেকে দিবে কল্পনা করতে পারবেন না। আর হাত উঠিয়ে দোয়া করবেন গভীর রাত্রে, গভীর রাত্রে। তো প্রিয় ভাই, আপনার দোয়া যদি কবুল হয়, আপনার আমল যদি কবুল হয়, তাহলে আপনি লাখপতি কোটিপতি হয়ে যাবেন। আর দোয়া যদি কবুল না হয় তাহলে তো লাভ হবে না। অতএব আপনাকে চেষ্টা রাখতে হবে, প্রচেষ্টা করতে হবে এবং পবিত্র হতে হবে, মোত্তাকি হতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, তাহলে দোয়া কবুল হবে। তো প্রত্যেক রাতে বিছানাতে বসে দোয়াটি 111 বার গভীর রাতে হাত উঠিয়ে দোয়া করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে আন্তরিকতার সাথে সব সময় ভয় করবেন, তাহলে গায়েবী ধন সম্পদ রাতারাতি পেয়ে যাবেন।